অবশেষে ওবায়দুল কাদের সম্পর্কেও কিছু তথ্য প্রকাশ পেল। তিনি কোথায় আছেন কিংবা তার সর্বশেষ অবস্থান কি, এ ব্যাপারে বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত হয়েছে।
পুরো সুবিধাটা কিন্তু আওয়ামী লীগ সরকার, মানে আওয়ামী লীগ পাবে দল হিসেবে। এবং আওয়ামী লীগ যদি কখনো পুনর্বাসিত হয় বাংলাদেশে।
দর্শক, এই যে ফেসিবাদী যে আওয়ামী লীগ, এমন কোনো কাজ নয় যে তারা করে নেয়, জুলুম, অত্যাচার, নির্যাতন, সে আওয়ামী লীগকে পুনরায় পুনর্বাসিত করার জন্য, মানে আপনারা জানেন যে বিএনপি বিশেষ করে আওয়ামী লীগের বিষয়ে খুবই নমনীয় এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে তাদের কিন্তু কঠিন ভূমিকা। তারা বলতেছে না আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রয়োজন নাই। তো বিশেষ করে বিএনপির যে কমিটি, এই কমিটির মধ্যে ছাত্র দলের কমিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি গঠন করা হয়েছে, মানে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিভিন্ন বড় বড় নেতাদেরকে ঢোকাচ্ছে। তো বলা হচ্ছে যে আওয়ামী বিএনপির মাধ্যমে আওয়ামী লীগ আবার নতুন করে তাদের বিস্তার লাভ করবে। তো এই বিষয়গুলি বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে ভিডিও ফুটেজগুলো দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ঘটনা যারা আপনারা জানতে চাচ্ছেন না টেনে পুরো ভিডিওটা দেখলেই খুব সহজে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। আর আমাদের এই চ্যানেলের আপনারা যারা নতুন আছেন চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের সাথেই থাকতে পারেন। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিও ফুটেজগুলো আমার স্ক্রিন থেকে আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি।
ব্যারিস্টার সুমন ভাই সারা বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগ করার পরেও তার বিভিন্ন বক্তব্যের জন্য তিনি জনপ্রিয় ছিলেন। ইভেন যুবলীগের একটা বড় পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল তার একটা কথার জন্য, যে তিনি বলছিলেন যে একজন থানার ওসি কেন জয় বাংলায় স্লোগান দিবে, আওয়ামী লীগের লোক নাই। যুবলীগের কমিটিতে জয়েন করার তিন দিন পরে তার এই বক্তব্য নিয়ে তাকে সেই কমিটি থেকে বরখাস্ত করা হয়েছিল। কিন্তু ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা কমেনি। নির্বাচনের যেই ফলাফল বা নির্বাচনের আগে চুনারুঘাটবাসীর যেই উচ্ছ্বাস আমরা দেখেছি, দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমনকে মানুষ ভোট দিয়েছে। কিন্তু একদম শেষ মুহূর্তে, ঠিক সরকার পতনের দুই দিন আগে ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য বা কিছু ভিডিও ক্লিপ যখন সামনে আসলো, তিনি তার এই যে দীর্ঘদিনের ভালোবাসা মানুষের কাছে সেটা হারাই ফেললেন আর দেশের প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে গেল। এজ এ রেজাল্ট তার বিরুদ্ধে মামলা হলো আর দিন শেষে তিনি আজকে কারাগারে আছেন। আমি মনে করি ওই পাঁচই আগস্টের আগে চার তারিখ বা তিন তারিখ তিনার যে দুইটা বক্তব্য, এই বক্তব্যগুলো যদি তিনি ওই সময় না দিতেন তাহলে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা যেমনটা ছিল তেমনটাই থাকতো। এখনো তার জনপ্রিয়তা কিন্তু আছে, মানুষ তাকে মিস করে, এটা বাস্তবতা। কিন্তু এখন আচ্ছা যাই হোক, তো ব্যারিস্টার সুমন ভাই এই মুহূর্তে জেলে আছেন, কেমন আছেন তিনি?
আজকে ওনাকে নিয়ে একটা ফিচার করা হয়েছে যে সাইয়েদ ব্যারিস্টার সুমন এই মুহূর্তে কারাগারে আছেন, আর সেখানে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করেছেন। হ্যাঁ, আগে সম্ভবত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, জেলে গেলে মাশাআল্লাহ অনেকেরই হয়তো এই ভালো অভ্যাসটা হয়। এর পাশাপাশি পত্রিকার খুঁটিনাটি পরে তিনি দিন কাটাচ্ছেন। সম্প্রতি ব্যারিস্টার সুমনের সঙ্গে কারাগারে দেখা করতে যান তার দীর্ঘদিনের সহকর্মী এবং chamber partner M Liton Ahmed. তো বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর কে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তিনি বলেছেন যে অনেক বদলে গেছেন ব্যারিস্টার সুমন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কারাগারে ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগেই। ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। তাদের দুজনের সঙ্গেই একই রুমে থাকেন ব্যারিস্টার সুমন, আর তাদের সঙ্গে সাবেক এক পুলিশ কর্মকর্তাও আছে। জেলে ডিভিশন পেয়েছেন ব্যারিস্টার সুমন। ডিভিশনের বিষয়টা তো বোঝেন, আমজনতা বা আমরা যারা জেলে থাকি এক রুমে পনেরো বিশ জন পঞ্চাশ জন ঘুমায়, একটা বাথরুম ইউজ করতে হয়, খাবার দাবারের মান থাকে আলাদা। বা ডিভিশন হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ডিভিশন পায়, রাষ্ট্র যাদেরকে গুরুত্বপূর্ণ মনে করে তাদেরকে মোটামুটি জেলের ভিভিআইপি সুবিধাটা দেওয়া হয়। তো তার মানে তারা মোটামুটি ভালোই আছে, বাট জেলে আছে। তিনি কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকায়। স্বাভাবিক, মিডিয়াতে কাজ করা বা আজকের দিনে এসে আমরা আমজনতা একদিন মোবাইলে নেট না থাকলে তো ভাই মনে হয় যে একদিন মানে চব্বিশ বছর, সেখানে কারাগারে দিনের পর দিন আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটিভ আমাদের মতন মানুষ, তো কি অবস্থা বোঝেন। তো তিনি সেই জায়গাটায় আছেন, কারণ সার্বক্ষণিক আগে মোবাইলে নিজের অ্যাকাউন্টে যেতেন, যেটা পুরোপুরি এই মুহূর্তে বন্ধ। কারাগারে সুমনকে দুটি জাতীয় পত্রিকা দেওয়া হয়, যার খুঁটিনাটি পড়ে তিনি সারাদিন দিন কাটান। যেদিন আদালতে শোনা মানে তোলা হয়েছিল সেদিন মন খারাপ থাকে, কারণ তার হাতে হাত করা পরিয়ে কোর্টে নেওয়া হয়, এটা নিয়ে তার মন খারাপ। সেখানে অন্য সহকর্মীদের দেখেও তিনি আবেগী হয়ে পড়েন। তিনি বলছেন যে জেল জীবন কষ্টের, কারণ সন্ধ্যা নামার মুখেই
দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু সরাসরি ভিডিও ফুটেজগুলো আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন। তারপরেও সর্বশেষ আরও একটা ভিডিও দেখাবো সংক্ষেপে। সর্বশেষ ভিডিওটা দেখলে আপনারা আরও খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন দর্শক।
আমাদের এ সময়ের যে কোনো ভুল, যে কোনো অনৈক্য, যে কোনো হোঁচট খাওয়ার পুরো সুবিধাটা কিন্তু আওয়ামী লীগ সরকার মানে আওয়ামী লীগ পাবে দল হিসেবে। এবং আওয়ামী লীগ যদি কখনো পুনর্বাসিত হয় বাংলাদেশে, তার দায়ভার কিন্তু অন্য রাজনৈতিক দল এবং যারা এখন সরকারে আছে এবং যারা সমন্বয়ক ছাত্র কেউই এড়াতে পারে না। হ্যাঁ, ছাত্র জনতার একটা অভ্যুত্থানের ফসল হচ্ছে পাঁচই অগস্টের পরে আমরা যে সরকারটি পেলাম সেটি। তবে এটাকে আপনি অস্বীকার করতে পারেন? গত পনেরো বছর প্লাস ওয়ান ইলেভেনের দুই বছর বিএনপি, জামাত সহ অন্যান্য যেই পলিটিক্যাল পার্টি আছে বিরোধী দলে যারা ছিল, তাদের উপরে কি অবর্ণনীয় অত্যাচার হয়েছে? আমরা কি ভুলে যাব যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার পুত্র বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে বিএনপি ওয়ার্ড লেভেলের একটা কর্মী, কাউ কেউ শান্তিতে একদিনও থাকতে পারে নাই। দেশনেত্রীকে এই বয়সে মিথ্যা মামলায় কারাগারে থাকতে হয়েছে। তিনি সুস্থ মানুষ ছিলেন, আজকে কেন তার শারীরিক অবস্থার এই অবনতি? সরকার, আওয়ামী সরকার কি সেই দায় এড়াতে পারে? পারে না। ভিপি নূরের ব্যাপারে আমি সংসদে দাঁড়িয়ে বলেছিলাম, দুদিন পর পর তাকে তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে টর্চার করা হয়। এটা কি ধরনের সরকার? তো আপনি কার অবদানকে অস্বীকার করবেন? আপনি কার অবদানকে খাটো করে দেখবেন? এবং কেন আপনি মনে করবেন যেটা মাত্র এক মাসের একটা অভ্যুত্থান? না ভাই, এক মাসে অভ্যুত্থান তৈরি হয় না, হতে পারে না। পনেরো বছর নেতাকর্মী প্রত্যেকে মাঠে লড়াই করেছে, টেলিভিশনে যুদ্ধ করেছে। আমরা জানি আমাদেরকে কিভাবে এক একটা শোতে হেনস্থার চেষ্টা হয়েছে। একটা আওয়ামী লীগের নেতা, সেই সঙ্গে একটা আওয়ামীপন্থী বুদ্ধিজীবীদের এনে আপনারা প্রত্যেকটাই মোটামুটি সকল চ্যানেলই এক ধরনের মজা পেত বিএনপিকে নিয়ে প্রশ্ন করতে, যে আপনারা এখন কি করবেন, আবার তো একটা নির্বাচন হয়েই গেল। মনে হয় যেন আপনাদের কারো উৎসাহ আনন্দও কিন্তু, মানে মিডিয়া বলছে, আপনাদের বলতে don't take it personally, মানে মিডিয়ার উৎসাহ আনন্দ কোনো অংশে কম ছিল না। তো এইগুলো পার হয়ে তো আসলে অভ্যুত্থান। তো এটাকে আসলে এক মাস বা এক মাস পাঁচ দিনের অভ্যুত্থান বা একটা বিশেষ গোষ্ঠীর অভ্যুত্থান বললে খুবই ভুল হবে। পাবলিক ইউনিভার্সিটির যেমন অবদান আছে, প্রাইভেট ইউনিভার্সিটির অবদান আছে। এখন আপনি আমাকে বলেন, পাবলিক ইউনিভার্সিটি প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং যারা এসছেন সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়জন মারা গেছে? জাহাঙ্গীরনগরে কয়জন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কয়জন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কয়জন? সিলেট বিশ্ববিদ্যালয়ে কয়জন? খুলনা বিশ্ববিদ্যালয়ে কয়জন? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কতজন? সেগুলো কোনোটা না দেখে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে করলাম। বৈষম্য তো শুরু হলো, অনৈক্য তো শুরু হলো, রাজনৈতিক দলগুলোর ব্যাপারে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা শুরু করলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আওয়ামী লীগও তার ব্যাপারে কথা বলতে দশ বার চিন্তা করে বলতো, কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের, এতটাই প্রাজ্ঞ, এতটাই বিজ্ঞ, এতটাই সিজন পলিটিশিয়ান। তাকে নিয়েও আমরা দেখলাম আহ ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোনো কোনো বক্তব্য নিয়ে। দেখলাম মির্জা আব্বাস, যার অবদান বিএনপিতে অনস্বীকার্য, তাকে নিয়েও কথা হচ্ছে। বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ওনারা প্রত্যেকেই তো লেজেন্ডারি পলিটিশিয়ান, ওনাদেরকে নিয়ে বাচ্চা বাচ্চা।
দর্শক, হ্যাঁ দর্শক, আসলে এই যে আওয়ামী লীগ এবং বিএনপি সম্পর্কে বাংলাদেশের মানুষ এখন খুব সজাগ এবং সচেতন। যদিও বিএনপি দীর্ঘ পনেরো ষোলো বছর ক্ষমতায় ছিল না, নির্যাতিত ছিল, কিন্তু বিএনপির এখন বর্তমানের কর্মকাণ্ড দেখে মানুষ হতবাক এবং তাদেরকেও আওয়ামী লীগের মতো স্বৈরাচার হিসাবে মানুষ ভাবতে শুরু করে।